এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিমানবন্দরে বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউতকে চড় মারার অভিযোগ। এ নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কঙ্গনা রানাউত চণ্ডীগড় বিমানবন্দরে এক মহিলা সিআইএসএফ কর্মীর হাতে চড় খেয়েছেন বলে জানা গেছে। এটাকে কৃষকদের বিরুদ্ধে কঙ্গনার বিরূপ মন্তব্যের প্রতিক্রিয়া বলে মনে করা হচ্ছে। কৃষক আন্দোলনের সময় কঙ্গনা বলেছিলেন যে একশো টাকার বিনিময়ে নাকি মহিলারা আন্দোলনে বসে আছে। আমি নিরাপদে আছি বলে অনুরাগীদের সোশ্যাল মিডিয়ায় আশ্বস্ত করলেন কঙ্গনা। প্রসঙ্গত, সরকারের অন্যায়ের বিরোধিতায় দিল্লি ঘেরাও করেছিলেন কৃষকরা। সেই কৃষকদের খালিস্তানি বলে তোপ দেখেছিলেন কঙ্গনা রানাউত। কৃষকদের খালিস্তানি বলে দাগিয়ে দেওয়ার বিরুদ্ধে এবার সজোরে জবাব দিলেন সিআইএসএফ কর্মী কুলবিন্দর কৌর। আজ বৃহস্পতিবার সাংসদ হিসাবে প্রথম দিন দিল্লি যাচ্ছিলেন কঙ্গনা। সেই সময় চণ্ডীগড় এয়ারপোর্টে কুলবিন্দর কৌর নামে এক সিআইএসএফ জওয়ান কষিয়ে থাপ্পড় মারেন কঙ্গনাকে। জানা যায়, কৃষক আন্দোলন নিয়ে কঙ্গনার এক অবান্তর বয়ানের কারণেই তাকে চড় মারেন ওই মহিলা সিআইএসএফ। গত মঙ্গলবারই লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন কঙ্গনা রানাউত। হিমাচল প্রদেশে তার এলাকা মান্ডিতেই বিজেপি প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন বলিউডের কুইন। ঘরের মেয়েকে ভোট দিয়ে দিল্লি পাঠাচ্ছেন মান্ডিবাসী। সাংসদ হওয়ার পর আজ বৃহস্পতিবার দিল্লি যাওয়ার সময়ে চণ্ডীগড় এয়ারপোর্টে যখন তিনি বোর্ডিং করতে যান, তখনই তাকে থাপ্পড় মারেন সিআইএসএফ এর official Kulwinder Kaur. Curtain area যেখানে চেকিং করা হয় মহিলাদের, সেখানেই এই বিপত্তি ঘটেছে। সেখানেই ওই মহিলা সিআইএসএফ কর্মীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কঙ্গনা। তখনই তাকে থাপ্পড় মারেন ওই জওয়ান। কিন্তু কেন এই আক্রমণ? সিআইএসএফ কর্মী বলেন, কঙ্গনা বলেছিলেন যে একশো টাকার বিনিময়ে নাকি মহিলারা আন্দোলনে বসে আছে। সেই আন্দোলনে তখন আমার মাও ছিল। সেই আন্দোলনে অংশগ্রহণকারীদের খালিস্তানি বলেও দাগিয়ে দেন কঙ্গনা। এরপর কেটে গেছে বেশ কয়েকদিন, তবে সেই রাগ ভেতরে পুষে রেখেছেন পাঞ্জাবের এই সিআইএসএফ অফিসার। আজ কঙ্গনাকে সামনে পাওয়া মাত্রই সজোরে জবাব দিলেন ওই অফিসার।
ये बैठे थी वहां पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
দিল্লি পৌঁছে সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল নীনা সিং এবং কিছু সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন কঙ্গনা। তাদের কাছে পুরো ঘটনাটা তুলে ধরেন। ইতোমধ্যেই কনস্টেবল কুলবিন্দরকে আটক করা হয়েছে এবং সিআইএসএফ কমান্ড্যান্ট অফিসে তার জিজ্ঞাসাবাদ চলছে। কেন আটক করা হলো কুলবিন্দরকে? কুলবিন্দরকে আটক করার প্রতিবাদে এয়ারপোর্ট ঘেরাও করতে আসছে কৃষকরা, এমনটাই খবর। এই ঘটনার পরে সোশ্যাল মিডিয়া কঙ্গনা বলেন, আমি নিরাপদে আছি। বিমানবন্দরে নিরাপত্তা পরীক্ষা চলাকালীন ঘটনাটি ঘটে। যে মুহূর্তে চেকিং করা হয়েছিল, সিআইএসএফ এর এক মহিলা কনস্টেবল অন্য কেবিনে আমার পার হওয়ার জন্য অপেক্ষা করছিল এবং সে আমার মুখের উপর পাশ থেকে আঘাত করে এবং আমাকে গালিগালাজ করে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কেন সে এমন করেছে এবং সে বলেছিল এটি কৃষকদের প্রতিবাদের কারণে। নির্বাচনী প্রচারে কঙ্গনা রানাউত মান্ডির দিকে যাওয়ার সময় কৃষকরা চণ্ডীগড়ে তার কনভয় আটকে দিয়েছিলেন। দু হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক পপ তারকা রিহানা টুইটারে কৃষকদের প্রতিবাদ নিয়ে কেন্দ্রের দিকে তুপ দেখে পোস্ট করেছেন। বলা হচ্ছে, আমরা এই বিষয়ে কথা বলি না কেন? সেই সময় কঙ্গনা বলেন, কেউ এটা নিয়ে কথা বলছে না কারণ তারা কৃষক নয়, তারা সন্ত্রাসবাদী যারা ভারতকে বিভক্ত করার চেষ্টা করছে, যাতে চীন আমাদের দুর্বল বাঙ্গা জাতিকে দখল করতে পারে এবং এটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি চীনা উপনিবেশে পরিণত করতে পারে। বস, তুমি বোকা, আমরা আমাদের জাতিকে তোমার মতো বিক্রি করছি না। প্রসঙ্গত, মান্ডি লোকসভা কেন্দ্র থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে কংগ্রেস প্রতিদ্বন্দ্বী রামপুর রাজ্যের বংশধর এবং রাজ্যের বর্তমান গণপূর্ত মন্ত্রী বিক্রমাদিত্য সিংকে পরাজিত করেন কঙ্গনা। তিনি হিমাচল প্রদেশ থেকে লোকসভা নির্বাচিত হওয়া মাত্র চতুর্থ মহিলা এবং প্রথম মহিলা যিনি পূর্ববর্তী রাজ পরিবারের নন।